দুর্গাপুরে আবারও এক অভিজাত বস্ত্র বিপণী সংস্থা এক্সক্লুসিভ সিল্ক হাউসের নতুন শাখার উদ্বোধন হলো অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে। দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের বুকে এক্সক্লুসিভ সিল্ক হাউসের নতুন শাখার উদ্বোধন করেন দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়। উপস্থিত ছিলেন সনকা এডুকেশনাল ট্রাস্টের অন্যতম কর্ণধার মহুয়া ববি, এক্সক্লুসিভ সিল্ক হাউসের কর্ণধার বব সেনগুপ্তা সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
বব কে আমি যখন থেকেই চিনি সবসময় ওর মধ্যে একটা ক্রিয়েটিভিটি আমি দেখ লক্ষ্য করেছি এবং এর আগেও বিউটি ফ্যাশন শো যেগুলো সেগুলো করেছে, তাতেও এক্সক্লুসিভ কিছু, মানে ওর যারা মডেলস তাদেরকে শাড়ি পরিয়ে হাঁটানো, তো এটা তো নিঃসন্দেহে আনন্দের ব্যাপার। মহিলারা প্রতিষ্ঠিত হবে এটাতে তো আমি খুব গর্ববোধ করি। সবথেকে ভালো লাগছে যেটা ভেবে সেটা হচ্ছে যে ও সমস্ত সাধারণ মানুষ যেন পড়তে পারে, তাদের রিচে যেন আসে, সেইভাবেই সমস্ত রকমের শাড়ি রেখেছে, কিন্তু সাধারণ মানুষের রেঞ্জে। ওটা আমার খুব ভালো লাগছে যে ফাইভ হান্ড্রেড থেকে রেঞ্জ শুরু হয়েছে। আর এক্সক্লুসিভ সিল্ক হাউস ওর এটার নাম, এটা সেন্ট্রাল পার্কে এবং ভূতের রাজা দিল বরের কাছাকাছি। আমি সারা দুর্গাপুরের সমস্ত শাড়িপ্রেমী মহিলাদেরকে আহ্বান জানাবো, শুধু শাড়িপ্রেমী নয়, বিভিন্ন ধরনের ড্রেসেস আছে, লেহেঙ্গা আছে, ডিফারেন্ট রেঞ্জের আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত সুন্দরী মহিলাদের অলরেডি ভিড় জমতে শুরু করেছে। তো সবাইকে আমি আহ্বান জানাবো যে তোমরা এসো এবং তোমরা এক্সক্লুসিভ সিল্ক হাউস থেকে তোমরা এক্সক্লুসিভ ড্রেসেস, জামা কাপড় কিনে নিজেদেরকে আরও সুন্দরতর করে তোলো।
অ্যাকচুয়ালি আমি তো বব যখন থেকে এক্সক্লুসিভ সিল্ক হাউস খুলেছে, মানে ওর এই প্রচেষ্টা বহুদিনের, তার অনেক আগের থেকেই আমি ববকে চিনি। তো আমি ওর এই কাজের মধ্যে একটা জিনিস লক্ষ্য করেছি যে ভীষণ একটা পজিটিভ মাইন্ডসেট এবং একটা কনসেপচুয়াল আউটকাম নিয়ে ও কাজটা করে চলেছে। ও এর আগেও ভীষণ ভালো কাজ করেছে, মানে বিভিন্ন ধরনের ওর ইনোভেশন, ক্রিয়েটিভিটি ওর কাজের মধ্যে দেখা গেছে। আগামী দিনেও নিশ্চয়ই এর থেকে আরও অনেক ভালো করবে। এই সিটি সেন্টারে যে নতুন শোরুম, মানে আমি আশা করব সবাই এখানে আসবেন, ভিজিট করবেন। ভীষণ ভালো, ভীষণ সুন্দর এবং ওয়াইড রেঞ্জ অফ কালেকশনস রয়েছে। তো ওকে, ববকে আমার মানে অনেক অনেক বেস্ট উইশেস।
উল্লেখ্য, বেশ কয়েক বছর ধরে এই সংস্থার শোরুম রয়েছে বিধাননগরে। সুনামের সঙ্গে বিভিন্ন রকম শাড়ির কালেকশনের সম্ভার ব্যবসায় সুখ্যাতি গড়িয়েছে ইতিমধ্যেই। এবার নতুন করে ক্রেতাদের চাহিদা অনুসারে আরো বেশি অত্যাধুনিক ডিজাইন এবং এক্সক্লুসিভ কালেকশন নিয়ে সিটি সেন্টারের বুকে নতুন শোরুম উদ্বোধন বলে জানান সংস্থার কর্ণধার বব সেনগুপ্তা।
মাথা থেকে তো অনেক দিন এসেছে, দশ বছর ধরে কাজ করছি। তো মানুষের ভালোবাসা, বড়দের আশীর্বাদ যে সবার কাছে কাছে পৌঁছতে পেরেছি, আরও পৌঁছতে হবে। তো এবার বিধাননগরে তো আমাদের ব্রাঞ্চ, মেন ব্রাঞ্চ, এটা সিটি সেন্টারে করা হলো যে সবার সুবিধার্থে, যেহেতু সিটি সেন্টারে সবার আসা যাওয়া থাকে, বিধাননগরটা একটু ওই সাইড হয়ে যাচ্ছে, তো মানুষের সবার বলা বলে বলে আমাকে এই জায়গায় তারাই পৌঁছেছে যে না, তোমাকে সিটি সেন্টারে একটা ব্রাঞ্চ করতেই হবে আমাদের জন্যে, আমাদের সুবিধার জন্যে। তো তাদের কথা মাথায় রেখেই আমার এই ব্রাঞ্চটা করা,
হ্যাঁ, এই এক্সক্লুসিভ সিল্ক হাউস মানে কি এক্সক্লুসিভ লোকেদের জন্য নয় তো নাকি? মানে কি, মানে কীরকম রেঞ্জ?
সবার জন্যে, সবার জন্য। আমাদের স্টার্টিং প্রাইস ফাইভ হান্ড্রেড থেকে, সবার জন্যে।
বাহ, আচ্ছা, মানে একদম মানে উম, সবার জন্য অ্যাফোর্ডেবল একটা প্রাইস রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ, তো লাস্ট রেঞ্জ কী আছে, কী কী রাখছেন এখানে মেনলি?
এখানে আছে একদম স্টার্টিং প্রাইস কটন শাড়ি থেকে শুরু করে অনওয়ার্ডস আপনি ফিফটি থাউজেন্ড এর উপরেও আপনি সব পেয়ে যাচ্ছেন। তার মধ্যে আছে ধরুন বিভিন্ন silk, cotton, Banarasi, lehengas, kurti, three piece, two piece এবং আমাদের টেলারিং, তার সঙ্গে হ্যান্ডওয়ার্ক।
খোলার সময়টা কত কত থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমাদের সকাল সাড়ে দশটা থেকে রাত্রি সাড়ে নটা।
অ্যাড্রেসটা একটু বলে দিন।
অ্যাড্রেসটা হচ্ছে সিটি সেন্টার, ডক্টরস কলোনি, একদম ভূতের রাজা দিলবর বিল্ডিংয়ের একটা বিল্ডিং আগে।
এদিনের নতুন শোরুমের উদ্বোধন উপলক্ষে বর্ধমান সহ দুর্গাপুরে বিভিন্ন ক্রেতারা উপস্থিত ছিলেন এখানে। তারা জানান, দীর্ঘদিন ধরে তারা নতুন নতুন ডিজাইনের শাড়ি কিনতে এক্সক্লুসিভ সিল্ক হাউসে আসছেন। সিটি সেন্টার সংলগ্ন বাসিন্দাদের জন্য এবার আরো সুবিধা হবে বলে জানান তারা।
আজকে আমরা এসেছি এক্সক্লুসিভ সিল্ক হাউসে। তবে এক্সক্লুসিভ সিল্ক হাউসে ববের কাছে আমরা শাড়ি কিনি শুধু তাই নয়, ববের সঙ্গে আমাদের সম্পর্কটা বিগত সাত আট বছরের, এবং এখানে একদম লো প্রাইস থেকে হাই প্রাইস অবধিও শাড়ি পাওয়া যায়। প্লাস হচ্ছে ওর যে মানে মেটেরিয়ালটা সেটাও খুব ভালো এবং সব রকম কাস্টমার এখানে আসতে পারবে। আর সবথেকে ভালো হচ্ছে ওর সঙ্গে মানে যদি কারোর সম্পর্ক যেটা হয়ে যাচ্ছে সেটা দীর্ঘদিন ধরেই থাকে, এবং সবাই সেই জন্য ববকে বলেছিল যে মানে বিধাননগর থেকে সিটি সেন্টারে করার জন্য, যার জন্য আজকে আমরা খুব হ্যাপি বব সিটি সেন্টারে মানে শোরুমটা খুলেছে এবং আমাদের তরফ থেকে ববের জন্য খুব শুভেচ্ছা রইল।
হ্যাঁ, সিটি সেন্টারে বব এই যে শোরুমটা খুলেছে এক্সক্লুসিভ সিল্ক হাউস, তো আমরা খুবই খুশি এটার জন্য। এবং সত্যি কথা বলতে ওর থেকে শাড়ি নেওয়ার পর অন্য কোথাও আর চোখ যায় না। এই যে আজকে যে আমি শাড়িটা পরে আছি, এই সম্পূর্ণ শাড়িটা ববের থেকেই নেওয়া এবং সে কাস্টমাইজ করে দিয়েছে ব্লাউজটাকে। তো আশা করি দেখতে পাচ্ছেন যে কি সুন্দরভাবে জিনিসটাকে ম্যাচ করানো হয়েছে। তো খুবই খুশি। ওই আমিও ওই একই কথা বলবো যে অল্পেতে এখানে মন সত্যিই ভরে না, এবং প্রাইসগুলো এতটাই রেঞ্জের মধ্যে যে আমরা আমাদের আশাগুলো ফুলফিল করতে পারি আর কি। এবং খুবই ভালো লাগছে। ওর অনেক উন্নতি আমরা প্রার্থনা করি ভগবানের কাছে।
এই যে আপনারা দেখছেন এই শাড়িটা ববের কাছেই নেওয়া, এই ব্লাউজ ববই ববের কাছে মানে ইয়ে করে দিয়েছেন। তো ও যেমন ওর যেমন ব্যবহার তেমনি ওর আর শাড়ির কোয়ালিটি তেমনি, এর কোনো কথা হবে না।
এক্সক্লুসিভ সিল্ক হাউস শুধুমাত্র একটি শাড়ি বা মহিলাদের পোশাকের সংস্থা নয়, প্রতি বছরই তারা ক্রেতাদের নিয়ে বঙ্গ শারদ সুন্দরী নামে একটি ফ্যাশন শোর আয়োজন করে থাকে। ক্রেতাদের সঙ্গে বিক্রেতার সম্পর্ক সুদৃঢ় রাখার এক অভিনব প্রয়াস বলেই জানা যায়।
এক্সপিরিয়েন্স কি?
এক্সপিরিয়েন্স দারুণ, মানে ওর ব্লাউজ খুব সুন্দর বানায়। ওর কাছে কিছু একটা বানাতে দিলাম, তারপরে গেলাম ওটাকে নিতে, সেখানে তিন চারটে শাড়ি আরও নিয়ে চলে আসি আর কি। এতই সুন্দর, এত ভালো আর কি, মানে নেব না ভেবেও নিয়ে নিই আর কি।
মানে মানে একবার আন্তরিকতা মানে
আন্তরিক আন্তরিকতা এবং ভীষণ সুন্দর, মানে আলাদাই একদম। আর প্রাইসও একদম রিজনেবল, মানে এইরকম প্রাইসে পাওয়া যায় না এই মানে এই সব মেটেরিয়ালস বলুন আর শাড়ি বলুন, এই প্রাইসে পাওয়া যায় না।
বা।
অসাধারণ। ববের সাথে আমার একটা পুরনো সম্পর্ক। তো আগের বছর আমি একটা বিউটি পেজেন্ট অর্গানাইজ করেছিলাম বর্ধমানে, ফেস অফ ওয়েস্ট বেঙ্গল। সেখান থেকে ববের সাথে আমার পরিচয় এবং আমাদের সবথেকে বড় জিনিস হচ্ছে শ্রীলেখা মিত্রদি ছিলেন সেখানে, একটি অদ্ভুত সুন্দর শাড়ি ওনাকেও গিফট করেছিল। তো আমি সেখান থেকেই ওর প্রতি ইমপ্রেসড। ববের যে এক্সক্লুসিভ সিল্ক হাউসের সেকেন্ড ব্রাঞ্চ, এটা মানে ওপেন হলো সিটি সেন্টারে, তো আমি এসেছি আমার মেয়েকে নিয়ে। অসাধারণ কালেকশন এবং ইন্ডিভিজুয়াল কালেকশান, এক্সক্লুসিভ মানে তো যার সঙ্গে কোনো কিছু তুলনা চলে না। তো ভীষণ ভালো লাগছে, আমি তো নিয়ে ফেলেইছি। সবাইকে বলবো যে এরকম যদি এক্সক্লুসিভ কিছু কেউ পরে নিজেকে অসাধারণত্ব প্রেজেন্টেশন দিতে চাও, ববের শোরুমে আসতেই হবে।
সমরেন্দ্র দাসের সঙ্গে স্নিগ্ধা রায়ের রিপোর্ট, খবর বাংলা।